আমরা গত 2-3 মাস ধরে দেখছি যে আওয়ামী লীগের একটা ফান্ডেড গ্রুপ বাইরে থেকে অ্যাক্টিভিজম করছে এবং ওনারা প্রকাশ্যে, ওনাদের একজন, আমি নাম ধরে বলি, সুশান্ত দাশগুপ্ত, উনি অনলাইনে মোটামুটি প্রচার করে ভারতের বিজেপি এবং আরএসএস এর।
কয়েকটি আপডেটের মধ্যে একটা আপডেট হচ্ছে যে ইউনূস পদত্যাগপত্র পাঠিয়েছে।
কিন্তু আমাদের এই যে রাজনৈতিক শক্তিগুলোর অনলাইন অ্যাক্টিভিজম কেন রিঅ্যাক্টিভ এখনো, কেন প্রোঅ্যাক্টিভ না, কেন আমরা এইসব অ্যাটাক প্রেডিক্ট করতে পারতেছি না, যেখানে ওরা অ্যাটাকটা করার আগেই মোটামুটি একটা প্রচারণা করে? সুতরাং আমাদের এই যে রাজনৈতিক সংগঠনগুলো অনলাইনে আমরা যদি দুর্বল থাকি, বিশ্ব রাজনীতিতে তো আমরা অনেক পিছিয়ে যাব। এটাই।
একটা জিনিস হচ্ছে যে আওয়ামী লীগ তাদের যে একটা কি নাম একটা পাতা তাদের, এ টিম, রাইট, এ টিম, ওখান থেকে তো তারা হত্যার পরিকল্পনা করছে, এগুলো আপনারা দেখতে পাচ্ছেন। মানে ছাত্রদেরকে কিংবা রাজনৈতিক কর্মীদেরকে হত্যা করতে হবে, এগুলো তারা প্রকাশ্যে বলছে। এবং অমির রহমান পিয়াল নামে একজন লোক আছে, I don't think he is a sane guy, আমার এরকম মনে হয় না। যাই হোক, এখানে একটা ব্যাপার আছে, আমরা যারা অনলাইনে লম্বা সময় ধরে ছিলাম এবং মোটামুটি একটা পরিচিতি অর্জন করেছি, কেউ বেশি কেউ কম, আমরা কিন্তু একদম নিজের তাগিদে করি ব্যাপারটা, এটা organic. On the other hand Awami লীগের এটা কিন্তু একটা কমপ্লিটলি একটা মানে এই ক্যাম্পেইনটা একটা ইন পেইড একটা ইনভেস্টমেন্ট আছে এর পেছনে, কোটি কোটি টাকার ইনভেস্টমেন্ট আছে। তারা দেশে থাকতেও সিআরআই টিআরআই অনেক কিছু করেছে, এখন তারা দেশের বাইরে থেকে আমি শুনেছি দুবাইয়ে আর কয়েকটা জায়গায় তারা এরকম এরকম ইয়েগুলো করতেছে, সেন্টার বসাচ্ছে এবং মানে পদ্ধতিগত ডিসইনফরমেশন তারা চালাচ্ছে। ফলে এটা আমরা কিভাবে ফাইট করব, করতেই হবে, কারণ তারা পরিষ্কারভাবে এটা বাংলাদেশ বিরোধী প্রচারণা আর কি, এটাকে শুধুমাত্র মানে প্রোপাগান্ডা হিসেবে দেখার সুযোগ নেই, এটা বাংলাদেশ বিরোধী প্রচারণা এবং আমাদের লাইফ থ্রেটেনিং আমাদের জন্য, ঠিক আছে। এখন আওয়ামী লীগ সারা দেশে বিভিন্ন জায়গায় গুপ্ত তৎপরতা যা যা করছে, তো এটা আমরা কিভাবে হ্যান্ডেল করবো আমি এখনো জানি না, কিন্তু আমি এটা বুঝি যে আওয়ামী লীগ গত 15 বছর সকল স্পেস কিন্তু স্তব্ধ করে দিয়েছিল, বন্ধ করে দিয়েছিল। একটা স্পেসে আওয়ামী লীগ সুবিধা করতে পারে না ডিজিটাল নিরাপত্তা আইন থাকার পরেও, সেটা হচ্ছে অনলাইন স্পেস। আওয়ামী লীগ প্রথমত আওয়ামী সাম্রাজ্যটা, আওয়ামী ন্যারেটিভের সাম্রাজ্যটা প্রথমত গুড়িয়ে গেছে কিন্তু সোশ্যাল মিডিয়ায়, এবং এইটা আমাদের একটা মাত্র স্পেস ছিল যেখানে আমরা মানে পূর্ণ কর্তৃত্বশীল ছিলাম, অনেক রিস্কের মধ্যে থেকেও। যারা দেশের বাইরে ছিলেন, যারা আমরা দেশের ভেতরে ছিলাম, আমরা প্রত্যেকে কিন্তু আমাদের যার যার স্কোপের মধ্যে থেকে এটাকে আমরা মানে মোকাবেলা করতে পেরেছি। এখন যেটা হয়েছে যে আমাদের দেশে তো অন্য অনেকগুলো তর্ক ঢুকে গেছে, এবং আমরা সম্ভবত একটা যেটা আপা বলেছেন যে একটা আমাদের একটা ফলস নোশনের মধ্যে আছি যে আওয়ামী লীগ পরাজিত, আওয়ামী লীগ পরাজিত মানে আওয়ামী লীগের ফল করছে, কিন্তু আওয়ামী লীগ এখনো পরাজিত হয়নি পুরোপুরি। তো আওয়ামী লীগকে আপনার পরাজিত করতে হলে তার ন্যারেটিভ এবং তার ইতিহাস এবং সে এখন বাংলাদেশকে যেভাবে প্রচার করছে, তার সাথে তার বয়ান, অনেকগুলো ব্যাপার জড়িয়ে আছে, এগুলোকে আবার আমাদেরকে এখনো মোকাবেলা করা বা কাউন্টার করার প্রয়োজনীয়তা ফুরায় যায় নাই। তো সেটা আমাদেরকে আবারও পদ্ধতিগতভাবে করতে হবে, নিজেদের সাথে কম ঝগড়াঝাটি করতে হবে। আমরা তো এখন প্রচুর নিজেদের মধ্যে ঝগড়া করতেছি আর কি, এটা একটু কমাতে হবে মাঝে মাঝে। যে আমি নিজেকে, আমিও করি না তা না, আমি নিজেকে সবই বললাম আর কি, যে আমাদেরকে আমাদের যে অভ্যুত্থানের যে বৃহত্তর যে শক্তি আর কি, নেটওয়ার্কটা, হ্যাঁ, বিএনপি থেকে শুরু করে জাতীয় নাগরিক কমিটি, অনলাইন অ্যাক্টিভিস্ট যারা আমরা আছি আর কি, ব্যক্তি থেকে শুরু করে গোষ্ঠী, এদের নিজেদের মধ্যে একটা আন্ডারস্ট্যান্ড, আমাদের মধ্যে কিছু টেকনিক্যাল দ্বিমত থাকবে, এটা আমরা কখনোই 100% মিট আপ করতে পারবো না, কিন্তু আমাদের মধ্যে ওই আন্ডারস্ট্যান্ডিংটা থাকতে হবে যে এই এই জিনিসগুলো, যেটা ভারত প্রশ্নে আলাপ হচ্ছিল, ভারত প্রশ্নটাকে আমাদেরকে পলিটিক্সের বাইরে নিয়ে যেতে হবে, মানে আমাদের এই ঐক্যটা হইতে হবে more than politics, more than politics এবং ন্যাশনাল ইস্যু। এরকম কতগুলো জিনিসের উপর আমাদের ন্যাশনাল সিদ্ধান্ত থাকতে হবে, আওয়ামী লীগ তার মধ্যে একটা। এইভাবে যদি আমরা করতে পারি তাহলে মনে হয় আর একটু সুবিধা করা যাবে আর কি।
ধন্যবাদ। এই জায়গা থেকে একটা।
আমার মনে হয় আমরা এখন ব্যাঙের শীত নিদ্রার মধ্যে আছি। কেন? কারণ 15 বছর তো আসলে অনেক ফাইট করেছি, অনলাইনে ফাইট করেছি, মাঠে ফাইট করেছি, এবং অনলাইনটাকে আমি বলতাম ডিজিটাল মাঠ। রাজনীতিতে দুটো মাঠ ক্রিয়াশীল ছিল 15 বছর, একটা হলো রাজনীতির যেই প্রথাগত মাঠ সেটি, এবং আরেকটা হচ্ছে ডিজিটাল মাঠ। সো ডিজিটাল মাঠে আমরা কন্টিনিউয়াসলি লড়াই করে সম্ভবত এখন আমরা একটু অবসরে আছি, সেই কারণেই হয়তো সেই দিকে অতটা ফোকাস করা হচ্ছে না আমাদের। আমিও বিষয়টি লক্ষ্য করেছি এবং আমার মনে হয় যে আমাদের শীত নিদ্রা থেকে উঠে এখন আবার মাঠে নামার সময়, এবং প্রথাগত মাঠ যতটা গুরুত্বপূর্ণ, ডিজিটাল মাঠ কিন্তু টু সাম এক্সটেন্ট তার চেয়ে বেশি গুরুত্বপূর্ণ। Because একটা ডিজিটাল মাঠে 10,000 লোক আপনি প্রশ্ন করেছেন, আপনি কিন্তু আমার উত্তর শুনছেন না, আপনি শুরু থেকে কথা বলছেন পাশের জনের সাথে। শুনুন, ডিজিটাল মাঠে প্রথাগত মাঠে 10,000 লোক একত্র করতে আপনার ঘাম ঝরে যাবে, অর্থ ঝরে যাবে, অনেক কিছু ঝরে যাবে, কিন্তু ডিজিটাল মাঠে মুহূর্তে আপনি কয়েক লক্ষ লোককে কানেক্ট করে ফেলতে পারবেন। সো আমাদের যেই জুলাই অভ্যুত্থান, সেটাও কিন্তু ডিজিটাল মাঠের একটা বড় অবদান ছিল। সো এই জায়গাগুলো থেকে আমার মনে হয় যে আমাদের শীত নিদ্রা ভেঙে 5 মাস তো হলো, আবার নতুন করে জেগে উঠে কাজ করবার সময় এসছে। ধন্যবাদ।